জামদানি শাড়ি কার না ভালো লাগে বাঙালিদের ঐতিহ্য এবং বাঙালি নারীদের পছন্দের তালিকায় সর্বপ্রথমে কিন্তু জামদানি শাড়িকে রাখা হয় আজকে আমি আছি গ্রিন স্ট্রিটের মিন্স শাড়িতে এবং এখানে বিভিন্ন ধরনের জামদানিতে অফার চলছে এবং তার পাশাপাশি আরও নানা ধরনের শাড়ি তো আছেই আমাদের দেশীয় শাড়ি এবং আরও ভিন ইন্ডিয়ান পাকিস্তানের কালেকশনও আছে তবে সবচাইতে বেশি যে সুন্দর শাড়িগুলো আমি বলবো সেগুলো হচ্ছে জামদানি আজকে আমি চলে যাচ্ছি তাসমিন্স আপুর কাছে তাসমিনস শাড়ি তাসমিন আপুর কাছে এবং তার কাছ থেকে জানবো এখানে আসলে কত ধরনের জামদানি আছে কোন ক্যাটাগরির জামদানি আছে আর প্রাইসটা এই অফার প্রাইসটা আসলে কি আর কত ধরনের জামদানি আপনার কাছে আছে আপু আপু কেমন আছেন এই তো ভালো আপু আমাদের কাছে অনেক ধরনের জামদানি আছে আপনি লো প্রাইজে বলতে পারেন হাই প্রাইজ যেটাই বলেন সব কিছুই আছে এটি ফোর কাউন্টার আছে আর পাশাপাশি নর্মাল যে জামদানিগুলি হয় টোয়েন্টি পাউন্ড সেগুলিও আছে আচ্ছা তো আমি প্রথমে আমি জানতে চাচ্ছি যে এই যে এখানে যে জামদানিগুলো আছে এগুলোর প্রাইস কেমন আপু এগুলো রেগুলার প্রাইস ছিল আগে 160 আর এখন অফারে 85 পাউন্ড 85 পাউন্ড করে কত ক্যারেট এটি 84 কাউন্ট আচ্ছা আর এগুলোর হচ্ছে একেবারে হাতের আপনি একদম হাতেই করা দেখলেই বুঝবেন এই যে হাতে করা আর এগুলো কিন্তু মেশিনে হয় না এগুলো হাতে একটা শাড়ি করতে একটা তাতে 3 মাস লাগে তো এই যে প্রাইসটা আমি দিয়েছি এইটি ফাইভ দেশেও নাই আপু দেশে আর অনেক বেশি আপনারা সবাই জানেন তো সেলটা থাকবে কয়েকদিনের জন্য আসতে হবে আর একটা শাড়ি কিন্তু একটাই হবে কারণ এগুলো আর কপি হয় না আপু যেহেতু কাউন্টের শাড়ি শাড়ি আচ্ছা যদি একটা সেল হয়ে গেল আপনি হচ্ছে আর কাস্টমার আপনাকে আরেকজন এই শাড়িটা দেখালো যে আমি এইটা নিব সেই ক্ষেত্রে আপনি কি করবেন আমি এটা করতে পারবো আমাকে দুই মাস সময় দিতে হবে আমি প্রিয়টা নিব আমি হ্যাঁ আচ্ছা তো আমি একটু কিছু শাড়ি আমার দর্শকদের দেখাতে চাই কেন না আমি দেখাই দিচ্ছি আপনাকে কাউন্টের এগুলো এই যে কালার দেখেন আপু কালার আর কাজ দেখেন সেই অনেক সুন্দর এই যে আর পুরো শাড়ি কিন্তু সেম ডিজাইন করা আর সঙ্গে হচ্ছে এই যে ব্লাউজ পিস আর যদি কেউ ব্লাউজ বানাতে চান লন্ডনে সেটাও সম্ভব আমার কাছে লোক আছে মানে আছে আর কি আচ্ছা আর এই শাড়িগুলো এখন আপনার এর বাইরে আর কোন কোন রেঞ্জের আছে আমাদের একটু একটা করে যেমন এই যে এই শাড়িগুলো আপু দেখেন এগুলি আগে রেগুলার প্রাইস ছিল থার্টি ফাইভ পাউন্ড করে বাট এখন সেলের জন্য আমি পাউন্ড দিচ্ছি আচ্ছা। এটি হচ্ছে জরি জামদানি জরি জামদানি আচ্ছা আর আপিতও হয়তোবা জানেন না এখন কিন্তু আমাদের দেশে মেয়েরা জামদানি শাড়ি পরে বিয়ে করে হ্যাঁ এবার বলুন যে সে শেড়ে জামদানি শাড়ি কত ডিমান্ড হুম হুম এর বাইরে আপনার এই জামদানি আর টাঙ্গাইল কিছু শাড়ি আছে আমি একটু আমি একটু দেখতে চাইছি আমাদের দর্শকদের জন্য আর এই এই এটা কি জামদানি এটা হ্যাঁ এটা একটু দেখি এটা এটা তো একটু অন্য রেঞ্জের এটা প্রাইস কেমন হবে এটা 55 হবে এটা কি ছুতে যাবে হ্যাঁ এটা রেগুলার প্রাইস 55 পাউন্ড এটা মেশিনে করা ঠিক আছে বাট যদি কেউ আপনার ভিডিও দেখে আসে কিংবা হানানুর ভিডিও দেখে আসে এটা প্রাইস হবে অনলি 40 পাউন্ড করে আচ্ছা তার মানে হচ্ছে আপু যদি ভিডিও দেখে কেউ আসেন তাহলে আপু কিছুটা আপনাদেরকে কমে রাখবে অনেকটা আছে আছে অনেকটা ভিডিও দেখলেও অনেকটা ডিসকাউন্ট দেওয়া হবে যেমন 55 থেকে 40 পাউন্ড তো 15 পাউন্ড কম হচ্ছে অনেকটাই অনেকটাই কম আসলে আর যদি ভিডিও দেখে কেউ আসেন তাদেরকে অবশ্যই আপু ছাড় দিবে তো আপনারা যারা ভিডিও দেখবেন এসে বলতে হবে যে আসলে আমি ভিডিও দেখে এসেছি আর এই শাড়িগুলো এটা কি টাঙ্গাইল শাড়ি এগুলো না এগুলো হচ্ছে জামদানি শাড়ি কটন জামদানি কটন জামদানি একদম কটন কিন্তু ডিজাইনগুলো আসলে এক্সক্লুসিভ আপনার অনেক সুন্দর এগুলোকে আপু করলার ডিজাইন বলে যেটা আমি ওদের কাছ থেকে শিখছি জাতিদের কাছ থেকে আপনি আসল দেখেন কত সুন্দর এগুলো অনেক কালার এটা ব্লু হবে ব্ল্যাক হবে রেড হবে ম্যাজেন্টা হবে কালারের শেষ নেই ওকে তারপর আমাদের আরেকটা হচ্ছে শাড়ি মানে কি বলবো ভাইরাল শাড়ি বলা যায় এই যেগুলি

পিওর সিল্ক এগুলো এটা ইন্ডিয়ান শাড়ি ডিজাইনার শাড়ি তো এগুলো হচ্ছে আপনার এখন রিসেন্টলি নিয়ে এসেছেন এই এই জামদানিগুলো আপনি দেখেন একদম লাইটও ওয়েট একদম পাতলা দেখেন হ্যাঁ একদম লাইটওয়েট একটু দেখি আপনার এখানে বিভিন্ন কালারের হবে এগুলো যেহেতু এই এই শাড়িটা এটা প্রাইস দেখি এটা কিন্তু একটু কিছুটা কম অনেক কম 69 এগুলো তো আপু 69 করে ওয়াও এগুলো নিউজে যাবে দেখে আমি প্রাইস আবার নতুন করে করছি সেল প্রাইস বলা যায় হুম হুম অনেক সুন্দর এই শাড়িগুলো আপনারা যারা নিতে চান আপু এখানে চলে আসুন ভিডিও দেখে চলে আসতে পারেন আর যদি আপনার এই আপনার লোকেশনটা যদি আমাদের একটু বলতেন সবার উদ্দেশ্যে লোকেশনটা হচ্ছে আপু গ্রিন স্ট্রিটে দামিনিজ মলের ভিতরে ফার্স্ট ফ্লোরে ইউনিট 15 277 এ গ্রিন স্ট্রিট আচ্ছা আমরা ফার্স্ট ফ্লোরে এইটাই হচ্ছে শাড়ির আপনার ঢুকেই আপনি একদম সিঁড়ি দিয়ে ঢুকেই এই শাড়ির ইটা দেখতে পারবেন আর আমার মনে হয় যে মিস করবেন না তাড়াতাড়ি চলে আসুন এত এত কালেকশন মিস করলে কিন্তু মিস হয়ে যাবে লস হয়ে যাবে মিস করলে লস হয়ে যাবে জলদি আসতে হবে আসলে আসতে হবে কারণ না আসলে হবে না এই প্রাইস আমি তো বললাম এই প্রাইস যদি কোথাও পান আপনারা এই শাড়িগুলো 84 কাউন্টের 69 করে এই প্রাইসে দেখেন আমি ফ্রি দিয়ে দিব আমার টাকা লাগবে না তো ফ্রিতে পাওয়ার অপেক্ষায় থাকা চলবে না আপনাদের চলে আসতে হবে এখন এই প্রাইজেই নেওয়ার জন্য তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন কোথাও